যখন তুমি খাবে, এটাকে ফিল করতে পারবে।
হ্যাঁ,
Oh my God! Oh my God!
আমি জানি না, আমার মনে হয় না আমি এটা শেষ করতে পারবো।
ঠিক আছে, তোমার কি খিদে পেয়েছে? কেমন লাগলো এটা খেয়ে? তুমি এটা নষ্ট করে দিলে ভাই।
ভাই
না, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আরে সত্যি।
ঠিক আছে, তাহলে কেমন লাগলো?
মিরান্ডা, হচ্ছে? হ্যাঁ,
এটা খুব শক্ত স্প্যাগেটি টাকো।
আমার শোটা খুব ভালো লেগেছে, কিন্তু ব্যাপারটা হলো খাবার নিয়ে।
এটা কিন্তু খাবার নিয়ে। ওকে, 3 2 1, এবার তাহলে দেখাও। ও
ও হো
ও, যাই হোক, শুরু করো, এগুলো নিয়ে যাও।
আমরা বানিয়েছি ক্রিমি চিকেন টমেটো পাস্তা।
এই ডেজার্টটা আমাকে আমার বাবা শিখিয়েছিলেন, তিনি আমাদের মধ্যে নেই, মানে এই ঘরে নেই, এখনো বেঁচে আছেন।
আরে এসব কেন বলছো তাহলে? এটা কিন্তু বেশ দারুণ খেতে, তাই না? মানে মনে হচ্ছে লেমন পাঞ্চ মারছে, এদিক থেকে মিট পাঞ্চ মারছে।
সত্যি দারুণ।
এটা আমি আর বেশি খাবো না এরপরে।
ওয়াও
ওয়াও,
মানতেই হবে, ফেস্টিভ্যাল আর স্ট্রবেরি টেস্ট কিন্তু দারুণ।
এটা বেশ ভালো খেতে।
হ্যাঁ, তোমার কিন্তু ওয়ালমার্টে গিয়ে এক্ষুনি কিনে ফেলা উচিত। আর যারা দেখছো,
হ্যাঁ, আমি শোটা শেষ হলেই যাবো।
আমি এটা আরো খেতে চাই।
এটা আমার দারুণ লেগেছে, এটা আমি আরো অর্ডার করতে চাই। মানে
তোমাকে থামাচ্ছি না, কিন্তু অফিসিয়ালি মার্ক 16 এর ওপরে থাকতে হবে। তার মানে হলো এরা দুজন এলিমিনেট হয়ে গেল। বন্ধুরা, মিরান্ডাকে আর ভোট করার দরকার নেই, তোমাদের বিদায় নিতে হবে।
আর কি হবে?
I am sorry, আর কিছু করার নেই। তাহলে তোমাদের রেটিং কি?
10।
10। ওকে, প্রায় পারফেক্ট স্কোর।
দাঁড়াও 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 দাঁড়াও, একটা প্লেট আমাকে ভাঙতে দাও, অনেকদিন আগে ভেঙেছি। লাইনটার বাইরে বেরিয়ে গেল।
দাঁড়াও, তুমি তো বেরিয়ে গেলে।
কি করলে এটা? এটা তুমি কি করলে?
আমি প্লেট ভাঙা থেকে নিজেকে আটকাতে পারলাম না, এটা আমার একটা ভুল ছিল পুরোপুরি ভাবে। লাইনের কথাটা আমি ভুলেই গেছিলাম। আমার প্লেটটা দেখেই ভাঙতে ইচ্ছা করলো, কারণ আমার 2017-র কথা মনে পড়ে গেল। আর আমি
যেরকম ভাবে তুমি তোমার ব্লগে প্লেট স্ম্যাশ করো।
করো না।
বেরিয়ে যাওয়ার আগে তোমার এটা শুনে ভালো লাগবে, আমি তোমার প্রাইম প্রমোট করতে চাই।
নিশ্চয়ই। প্রাইম ফাস্টেস্ট গ্রোয়িং বেভারেজ, যেটা ওয়ালমার্ট টার্গেটে পাওয়া যায়। ও, আমার খুব খারাপ লাগছে। আবার লাগছে না, আমার মনে হয় জিমি আমাকে আবার ডাকবে।
ওর বাইরে বেরিয়ে যাওয়ার দৃশ্যটা কিন্তু বেশ মজাদার ছিল।
সবথেকে মজার জিনিস হলো এই কিউবটাকে কিচেন সেটআপের সাথে কিউব বলে মনেই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তাই আমার মনে হয় ও হয়তো এটাকে
মানে এখানকার টেবিলগুলোর মতো,
এটাকে একদম আলাদা লাগছে।
সত্যি এই সেটআপটা দারুণ।
আর এখন চূড়ান্ত পর্যায়ের সময়।
এটা হলো ট্র্যাডিশনাল স্প্যানিশ টর্টিলা।
খুব খারাপ না।
হ্যাঁ
জাজেস, তোমাদের রেজাল্ট রেডি?
হ্যাঁ।
3 2 1, দেখাও।
ঠিক আছে, ঠিক আছে, মনে হচ্ছে আমরা পেরেছি।
ক্ষমা করে দাও।
তার মানে হলো 22।
ও, ঠিক আছে, খুব ভালো লাগলো।
তোমরা দুজন এলিমিনেটেড হলে। আর সেই সঙ্গে 5 জন কন্টেস্ট্যান্ট বাকি রইল। কনগ্রাচুলেশনস, তোমাদের মধ্যে একজন $1 মিলিয়ন জিততে চলেছে তার সাবস্ক্রাইবারের জন্য। এটা কিন্তু দারুণ হবে।
এই $1 মিলিয়ন আমি জিতলে এই টাকা দিয়ে আমি একটা আমাকে খোঁজো আর টাকা যেত চ্যালেঞ্জ হোস্ট করব।
আমি পুরো টাকাটা অনেক খাবার ডোনেট করার জন্য ব্যবহার করব।
আমরা অনেক চেজ ইভেন্ট আমাদের সাবেদের জন্য হোস্ট করব।
আমি অনেক মানুষদের আর্ট ডিগ্রি করানোর জন্য এই টাকা খরচ করতে চাই।
আমি একটা স্কুল তৈরি করব সাউথ মরক্কোতে। এটা ওখানকার অনেকের জীবনটাই বদলে দেবে।
এখানে ফাইনাল 5।
চলো শুরু করা যাক।
যখন আমরা শুরু করেছিলাম তখন কিউবটা এরকম দেখতে ছিল, আর এখন সবাই বাক্সের মধ্যে ফিট করে গেছে। কিন্তু শেষ চ্যালেঞ্জের আগে তোমরা সবাই যদি এদিকটা দেখো, পর্দাগুলো সরাও। এগুলো হলো ইউটিউবের তৈরি রিয়েল প্লে বাটন। যেই জিতুক না কেন আমরা প্রত্যেকটা প্লে বাটন দেব যারা যারা এই টুর্নামেন্টে কম্পিট করেছে।
কি, এটা তো দারুণ ব্যাপার।
তার মানে এসব তুমি অনেক আগে থেকেই ভেবে রেখেছিলে।
হ্যাঁ, একদম ঠিক। ঠিক আছে, শুরু করা যাক ফাইনাল চ্যালেঞ্জ। প্রত্যেকটা রাউন্ডের শুরুতে প্রত্যেকে চোখ বেঁধে শুরু করবে যখন আমি 5টা ব্রিফকেসকে সাফেল করে দেব। এর মধ্যে 4টের ভেতরে কিছু নেই আর একটার ভিতরে রয়েছে $1 মিলিয়ন চেক। তোমাদের চোখের কাপড় খুলে ফেলো, এসো আর একটা ব্রিফকেস নাও আর পোডিয়ামে নিয়ে যাও। ঠিক আছে, প্রত্যেকে নিজের ব্রিফকেসের ভেতরে দেখো। আর এখন যেহেতু সবাই জানে তার কাছে কি আছে, প্রত্যেকে একটা করে ভোট দেবে যে কোনো একজন প্লেয়ারকে এলিমিনেট করবার জন্য। আর যদি সেই প্লেয়ারের ব্রিফকেসটা খালি থাকে সে এলিমিনেট হয়ে যাবে। আর যদি তোমরা যার কাছে চেক আছে তাকে ভোট দাও তাহলে খেলা শেষ হয়ে যাবে আর সেই ইউটিউবার তার সাবস্ক্রাইবারের জন্য জিতে নেবে $1 মিলিয়ন। এটা হলো একটা গেম অফ ব্লাফিং। আর একে অপরকে খুব ভালো করে লক্ষ্য করো কার মুখ সব থেকে বেশি সন্দেহজনক লাগছে। টাইমার শুরু করো। তোমাদের মধ্যে একজন জিততে পারে $1 মিলিয়ন কয়েক মিনিটের মধ্যে।
আমার মনে হচ্ছে যে এদের দুজনের মধ্যেই কেউ একজন জিতবে।
মানে মেয়েরা?
হ্যাঁ।
কেন?
তোমাদের ফেসিয়াল এক্সপ্রেশনের জন্য।
ও একটু বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে না? বেশি এক্সাইটেড।
ও এক্সাইটেড হয়ে আছে কারণ ওর কাছে ডলার নেই আর ও ভোটে বাদ পড়ে যাবে।
হতে পারে।
উত্তেজনা বাড়ছে।
আমার মনে হচ্ছে যে ওর কাছে মিলিয়ন আছে। কি মনে হয়?
ওকে খুব কনফিডেন্ট দেখাচ্ছে, কিন্তু ও সেটা প্রকাশ করছে না।
ওর কাছেই মিলিয়ন আছে।
তোমার কাছে আছে?
আমার কাছে মিলিয়ন আছে।
তাহলে তুমি বলছো তোমার কাছে মিলিয়ন ডলার আছে?
হ্যাঁ, আমার কাছেই আছে।
ঠিক আছে।
আমি কনফিডেন্ট যে তোমার কাছে নেই।
দাঁড়াও, তুমি এটা কিভাবে বুঝলে?
কারণ আমি জানি ওর কাছে কিছু নেই আর ওইখানে বেশিক্ষণ থাকতে চায়।
তুমি কি মনে করছো ওর ব্রিফকেসে কিছুই নেই আর ও মিথ্যে কথা বলছে যেন তুমি ওকে ভোট না করো?
ও শুধু এইটুকুই নিশ্চিত করতে চায় যে ও যেন পরের রাউন্ডটা খেলতে পারে, কিন্তু ওর কাছে এখন মিলিয়ন নেই।
5 মিনিটের মধ্যেই তোমাদেরকে ডিসাইড করতে হবে।
যদি আমি না জানি যে কার কাছে কি আছে, তাহলে আমার মনে হয় জোট করে ভোট দেওয়া উচিত। আমরা দুজন টিমমেট, তোমরা টিমমেট, আর তোমার টিমমেট চলে গেছে, তাই আমার মনে হয় নিককে আমরা আউট করে দিই, তাহলে আমাদের চান্স বেড়ে যাবে। যদি আমি কোনো ইনফরমেশন ছাড়া খেলি তবে।
ওকে, তোমার কাছে ইনফো থাকলে তুমি কাকে ভোট দেবে?
তোমরা আমাকে ভোট দেবে।
আমরা তোমাকে ভোট দেবো।
আমি জিততে চাই।
আমার মনে হয় অ্যালেক্সকে ভোট দেওয়া বেস্ট হবে। আমি তাতে স্বাচ্ছন্দ্য। আমি জানি ওর কাছে মিলিয়নটা নেই।
এটা অন্ধকারে ঢিল ছোড়া।
আমার এই গেমে প্রত্যেকে খুব ভালো লেগেছে আর তাই আমি গেম অনুযায়ী খেলবো।
আর ও মিথ্যে কথা বলেছে।
আমার কাছে মিলিয়ন আছে। যদি আমি মিথ্যে বলে থাকি তাহলে এই জায়গায় অন্য কেউ মিথ্যে বলতো না।
হ্যাঁ, কিন্তু আমি জানি তুমি মিথ্যে বলছো।
এভাবে খেললে তো খুব রিস্কি হয়ে যাবে।
হ্যাঁ, $1 মিলিয়ন জন্য একটু রিস্ক তো নিতেই হবে।
যদি রিস্ক নেওয়াটা রং হয় তাহলে ও জিতে যাবে। তোমাদের এগোনো উচিত এবং লিখে রাখা উচিত কাকে তোমরা ভোট দেবে। ঠিক আছে, দেখা যাক কাকে তোমরা ভোট দিলে। আমাদের প্রথম ভোট হলো জেডেন অ্যানিমেশনের জন্য।
আমি তো কিছু করলামই না।
এটা তো অন্যদিকে চলে গেল।
এটা তো সারপ্রাইজিং ছিল।
আমাদের দ্বিতীয় ভোট হলো লুডউইকের জন্য। আমাদের থার্ড ভোট অ্যামিক্সেমের জন্য। আমাদের ফোর্থ ভোট জেডেনের দিকে।
আরে আমি তো
আর ফাইনাল ভোট হলো লুডউইক।
ও, তাহলে এটা টাই হয়েছে।
যেহেতু টাই হয়েছে, টাইমারে 1 মিনিট যোগ করছি। তোমাদের তিনজনকে ওদের কাছে ব্রিফকেস চাওয়ার অনুরোধ করতে হবে আর আবার ভোট করতে হবে, আর বোঝাও কেন তোমাদেরকে ওরা ভোট দেবে।
আমি তো নিজেকে ভোট দিইনি।
যদি তোমার কাছে মিলিয়ন থাকে তুমি নিজেকেই ভোট দেবে। মনে হয় তুমি নিজেকেই ভোট দিয়েছো।
না।
তার মানে লাডউইক নিজেকে ভোট দিয়েছে, ও যদি সত্যি বলে থাকে।
আমি কাকে ভোট দিয়েছি বলে মনে হয়?
আমার মনে হয় তুমি ভোট দিয়েছো ওকে।
আমি লাডউইককে ভোট দিয়েছি।
হ্যাঁ, আমিও তাই দিয়েছি।
আমি জেডেনকে ভোট দিয়েছি।
জেডেন, তুমি কাকে ভোট দিয়েছো?
ও মনে হচ্ছে নিজেকেই ভোট দিয়েছে।
ওকে।
তুমি ওকে ভোট দিয়েছো?
এটা তো কোনো মানেই হলো না।
দাঁড়াও দাঁড়াও, তুমি যে বললে হ্যাঁ আমিও তাই দিয়েছি।
ঠিক আছে, টাইমারের সময় শেষ। এবার সময় এসেছে তোমাদের তিনজনের টাইটাকে ব্রেক করার। আমাদের প্রথম ভোট লুডউইক। তোমার কেমন লাগছে বলো?
মানে সেকেন্ড বারেরটা বলছো?
আমি জানতে চাই প্রথমবার তোমার কেমন লেগেছিল।
আমার মনে হয় তোমার পরেরটা পড়া উচিত, মনে হয় ওটা ভালো হবে।
দ্বিতীয় ভোট জেইডেন।
আমাকে কেন?
কি?
আমার হাত কাঁপছে।
তাহলে যে ব্রিফকেসটা খুলতে যাচ্ছে তার নাম হলো লুডউইগ। আর যদি এটা মিলিয়ন ডলার হয় ভিডিওটা শেষ হয়ে যাবে, আর যদি $0 হয় তাহলে আরেকটা রাউন্ড হবে।
তোমাদের সাথে খেলে ভালো লাগলো।